হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আবারও আমরা একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো এই ভিডিও ড্রেসগুলো ট্রাস্ট মি অনেক সুন্দর হবে, অনেক চমৎকার কিছু ড্রেস পেয়ে যাবেন যেগুলো মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। আমি প্রথমে বলে দিতে যাচ্ছি, এই ড্রেসগুলো হলো আমাদের যে শার্ট অ্যান্ড টপসের আইটেমটা সেটাই পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কিছু টপস মাত্র 200-এর মধ্যে। ভিডিও ড্রেসগুলো আমাদের এক পিস করে হয়, তো এগুলো শেষ হওয়ার চান্সেস অনেক বেশি থাকে যে ভিডিও দেখা মাত্রই শেষ হয়ে যায়। তো আপনাদেরকে বলবো যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, আপনি চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা আমাদের ভিডিও ডিসক্রিপশনের অ্যাড্রেস দেওয়া আছে, দেখে আমাদের শপে চলে আসবেন। শপে আসা পসিবল না হলে আপনি আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। তো 200 টাকার এই চমৎকার কালেকশনগুলো দেখতে হলে আমাদের ভিডিও শেষ অবধি দেখতে হবে। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন, ব্ল্যাকের মধ্যে এত সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে, ইনার অ্যাড করা আছে, যেটা বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 26, মাত্র 200। দেন এই টপসটা দেখুন, আমি শুরুতেই বলে দিচ্ছি এই ড্রেসগুলো এক পিসও থাকবে না। তো আপনি যত দ্রুত নেবেন বা স্ক্রিনশট নিয়ে আপনি আমাদেরকে অ্যাড্রেস দিয়ে দিবেন আর ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, তত দ্রুত আপনাকে আমরা মানে আপনার জন্য কনফার্ম করে ফেলতে পারবো, নয়তো এগুলো সেল হয়ে যাবে। এটা দেখুন, যারা ট্রান্সপারেন্টের মধ্যে চাচ্ছিলেন 40 থেকে 42, বডি সাইজটা 24, মাত্র 200। দেন এটাও দেখতে পারেন, এটা দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র 200, 40 থেকে 42। এটা দেখতে পারেন 40 থেকে 42, লেন্থটা হয়ে যাবে 28 বা 30-র কাছাকাছি, মাত্র 200। এটাও দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, বডি সাইজটা 36, 38, 40 পর্যন্ত পরা যাবে, মাত্র 200, সেম প্রাইস। জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার অ্যাড্রেসটা দিয়ে দেন। এর আগে অবশ্যই আপনাকে আমাদের ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে, দেন অর্ডারটা কনফার্ম হবে, মাত্র 200, সেম প্রাইস। ব্ল্যাকের মধ্যে ট্রান্সপারেন্ট যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, সেম প্রাইস, মাত্র 200, 38 থেকে 40 হয়ে যাবে বডিটা। এটা দেখতে পারেন যারা 42 থেকে 44 পড়তে যাচ্ছেন, এই সুন্দর একটি টপ, যেটা লেন্থটা হয়ে যাবে 22, মাত্র 200, সেম প্রাইস। যারা স্ট্রাইপের মধ্যে কোটি চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, কোটিটা বডি সাইজটা হয়ে যাবে 38 থেকে 40, লেন্থটা হয়ে যাবে 35, মাত্র 200। পিঙ্ক কালারের মধ্যে এই টপটা দেখতে পারেন, দেখুন টপটা যেটা 38-40 বডি হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 23, মাত্র 200, সেম প্রাইস। এটা দেখতে পারেন স্মোকি করা আছে ওয়েস্টের কাছে, আর পুরোটাই কাফতান, ইনার অ্যাড করতে হবে না, যেটা বডি সাইজটা হয়ে যাবে 40 থেকে 44 অবধি, সেম প্রাইস, মাত্র 200। নেভি ব্লুর মধ্যে যারা কোটি প্যাটার্নের টপ চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, অনেক সুন্দর একটি কালেকশন, দেখুন মাত্র 200, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন, এটা লং বলতে গেলে এটা মিডি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 200। হাতাটা দেখুন সবকিছু মিলিয়ে অনেক সুন্দর, যেটা বডি সাইজটা 38-40 হয়ে যাবে, সেম প্রাইস। অফ শোল্ডারের মধ্যে যারা চাচ্ছিলেন প্রিন্টেডের মধ্যে তারা এটা দেখতে পারেন, সেম প্রাইস, মাত্র 200। কোল্ড শোল্ডারের মধ্যে যারা চাচ্ছিলেন 36-38 বডির জন্য তারা এটা দেখতে পারেন, সেম প্রাইস, মাত্র 200। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আপনার শোল্ডারে দেখা যায় এখানে কত সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক, নিয়ে নিতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, সেম প্রাইস, 36-38 বডি হবে। ব্ল্যাকের মধ্যে যা ট্রান্সপারেন্ট চাচ্ছিলেন এটা দেখুন অনেক সুন্দর, যেটা বডি সাইজটা 34-36 হয়ে যাবে, 22 লেন্থ হবে। এই টপটাও দেখতে পারেন প্রিন্টেড টপ ছিল হাফ হাতার মধ্যে, বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে, সেম প্রাইস, 24 লেন্থ আছে। এই টপটাও দেখতে পারেন অনেক সুন্দর, 3 কোয়ার্টার হাতার মধ্যে, যেটা বডি সাইজটা 38-40 হয়ে যাবে, সেম প্রাইস। কাফতান যারা চাচ্ছিলেন জর্জেট প্যাটেলের মধ্যে একেবারে ফ্রি সাইজ, কাফতান যারা চাচ্ছিলেন ফুল হাতা তারা এটা নিতে পারেন ফ্রি সাইজ, বাট আপনাকে অবশ্যই 38-এর ঊর্ধ্বে হতে হবে, তাহলে শেপটা সুন্দর হবে, সেটা নিতে পারেন সেম প্রাইস।
যারা কোটি চাচ্ছিলেন বাট কোটি প্যাটার্নটা দেখুন একটু, কোটি নেভি ব্লুর মধ্যে এই কোটিটা নিতে পারেন মাত্র 200-এর মধ্যে, সেম প্রাইস। ব্ল্যাক কোটি যারা চাচ্ছিলেন, ব্ল্যাক লাভার, তারা এটা দেখতে পারেন, বেল্ট আকারে বাঁধতে পারবেন আপনি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, সেম প্রাইস। বডি সাইজটা 34-36 হবে। আপনি এই কোটিটাও দেখতে পারেন, সেম প্রাইস। দেখুন মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন, সেম প্রাইস, একবার ফ্রি সাইজ। তো এটাও দেখতে পারেন, দেখুন টপসটি অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, অনেক প্রিটি। যারা 34 থেকে 36 পর্যন্ত চাচ্ছিলেন, 30 পর্যন্ত লেন্থ, তারা এটা নিতে পারেন, সেম প্রাইস। এটা দেখুন বডি সাইজটা 38 থেকে 40 হবে, জর্জেট ম্যাটেরিয়াল, সেম প্রাইস। এটা হাফ ইনার করা আছে, I mean আপনি এ অবধি ইনার পেয়ে যাবেন, আর এর উপরে পোর্শনটা পুরোটাই ট্রান্সপারেন্ট, হাতাটাও ট্রান্সপারেন্ট হয়ে যাবে। এই টপটাও নিতে পারেন, যেটা সেম প্রাইস মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন, 40 থেকে 42 পর্যন্ত পেয়ে যাবেন। এই কোটিটাও দেখতে পারেন, জারি সুতার ওয়ার্ক করা আছে অনেক সুন্দরভাবে, প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দর, ভিডিওতে আসলে বোঝা যাচ্ছে না, যখনই পরবেন এটা আরো বেশি অ্যাট্রাকটিভ লুক দিবে আপনাকে, অনেক সুন্দর। এটাও দেখতে পারেন, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালারের অ্যাম্বোস করা আছে, অনেক সুন্দরভাবে প্রিন্টেড, যেটা বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থটা 24। ব্ল্যাকের মধ্যে দেখতে পারেন ট্রান্সপারেন্ট ছিল, এই অবধি পুরোটাই ট্রান্সপারেন্ট, আর স্টোন ওয়ার্ক করা আছে অনেক সুন্দরভাবে, হাতাটাও ট্রান্সপারেন্ট হয়ে যাবে, 24 লেন্থ হবে এটা। অফ শোল্ডারের মধ্যে যারা চাচ্ছিলেন এটা আপনি নিতে পারেন, প্রিন্টেড অনেক সুন্দর, যারা ক্রপ প্যাটার্ন পড়তে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন, সেম প্রাইস মাত্র 200। দেন এটা দেখতে পারেন, হাতাটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে, হাফ হাতার মধ্যে ছিল এটা, ইনার অ্যাড করা আছে, যেটা মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। আপনাকে বলছি ভিডিও দেখা মাত্রই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, নয়তোবা দেখা যায় এই ড্রেসগুলো আমাদের থাকবে না, এক পিসের ড্রেস, আপনারা জানেন আমাদের এই এক পিসের ড্রেসগুলো অনেক বেশি ডিমান্ডেবল, যার জন্য ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়। তো আপনি যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, নয়তোবা দেখা যায় আমাদের এই ড্রেসগুলো শেষ হয়ে যাবে। যদিও আপনি এখান থেকে নেওয়ার পরে যদি আরও এক্সট্রা কিছু নিতে চান, যেমন আমাদের কাছে শর্ট টপ থেকে শুরু করে pant, skirt, long dress, semi long dress, এই সকল ড্রেসগুলো আপনি পেয়ে যাবেন। চাইলে আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারবেন, নয়তোবা আমাদের ভিডিও কলের মাধ্যমে আমাদের অ্যাভেলেবল ড্রেসগুলো থেকে আপনি পারচেস করে নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে আরও কিছু ড্রেস অ্যাড করে নিতে পারবেন। এটা অনেক সুন্দর ছিল, ট্রান্সপারেন্ট হাতাটার মধ্যে পুরো বাটন ওপেন করে পড়তে পারবেন। বডি সাইজটা 38 থেকে 40 হয়ে যাবে। ডট প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন ব্ল্যাকের মধ্যে এত সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক প্রিমিয়াম লুক দিবে, এটা আপনি নিয়ে নিতে পারেন। সেম প্রাইস 38 থেকে 40 বডি সাইজটা হয়ে যাবে, লেন্থ হবে 24। আর ফ্লাফির মধ্যে এই প্যাটার্নের এই টপটা আপনি নিতে পারেন, যেটা অনেক চমৎকার প্রিমিয়াম লুক দিবে আপনাকে, পুরোটাই ট্রান্সপারেন্টের মধ্যে, বাট এটা ডিজাইনটা অনেক চমৎকার। বডি সাইজটা একেবারে 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন, লেন্থটা 24। এটা দেখুন ব্ল্যাকের মধ্যে, বাট উপরে পোর্শনটা পুরোটাই আপনি টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন, আর এই ব্যাক সাইড নিচের পোর্শনটা পুরোটাই জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, একেবারে ফ্রি সাইজ কাফতান পেয়ে যাবেন আপনি। এটা দেখুন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে যারা টপস নিতে চাচ্ছিলেন ফ্রক প্যাটার্নে, তারা এটা নিতে পারেন। 36 থেকে 38 বডি হবে। অফ শোল্ডার আরেকটি ছিল যেটা হলো ক্রপ প্যাটার্নে পড়তে পারবেন আপনি, কালারটা অনেক সুন্দর কালার ছিল, বডি সাইজটা 36 থেকে 38 পরা যেত।
যারা শার্ট নিতে যাচ্ছিলেন ভি কার্ডের মধ্যে, তারা এটা নিতে পারেন, ফুল হাতার মধ্যে ছিল, খুবই চমৎকার, মাত্র 242 থেকে 44 অবধি পরতে পারবেন আপনি। এটা দেখতে পারেন, যারা ট্রান্সফারের মধ্যে পুরোটাই সামার ফ্রেন্ডলি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে চাচ্ছিলেন, এই শার্টটা আপনি নিতে পারেন স্ট্রাইপের মধ্যে, মাত্র 200-এর মধ্যে, যেটা বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে। তো আপনাদেরকে বলবো, যারাই আমাদের এই ভিডিওগুলো দেখতে চাচ্ছেন বা এই ভিডিওর বাহিরেও কিছু ড্রেস নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদেরকে ডিরেক্টলি ভিডিও কল করতে পারবেন, সাথে আপনি কিছু অ্যাড করে নিতে পারবেন। তো আমাদের প্রতিদিনের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।